তো দর্শক, আসলে বিদায় জিনিসটা খুব কষ্টকর। আলহামদুলিল্লাহ আমি প্রায় আসি এখানে, উজানে আসি, কিন্তু আসার সময় তো অনেক ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় কিন্তু আসলে আর যেতে মন চায় না। তারপরেও আল্লাহ তাআলার হুকুম, চলে যেতে হবে, দুনিয়া থেকেই চলে যেতে হবে এক সময়। তো আপনারা এখানে আসবেন। হ্যাঁ, ও যে ওখানে মানুষ কবর জিয়ারত করছে, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর সহ আরও অনেক আল্লাহর ওলিদের কবর। জায়গাটার মধ্যে হোটেল, লক্ষ লক্ষ মানুষের খাবারের আয়োজন হয়ে থাকে এখানে। অনেক সুস্বাদু খাবার, টাকা কিছু নেওয়া হয় কিন্তু খাবারের মান অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন মসজিদ আর মিনার, আর এটা রয়েছে জামিয়ার অজু করার ব্যবস্থা, পুকুর পুষ্কুনি। সালাম আলাইকুম। আর সারা বছর এটা বন্ধ থাকে, কিন্তু মাহফিলের সময় এই গেট খুলে দেওয়া হয়। আমরা আগে যখন মাহফিলে আসতাম একদম বরাবর এদিকে থাকতো স্টেজ, আর পূর্ব সাইড থাকতো, মানে এভাবে করে স্টেজ, উত্তর পাশে স্টেজ থাকতো। আর এটা হলো <clears throat> বাবি ইব্রাহিম উজানি মাদ্রাসার পুরাতন বিল্ডিং। আর <clears throat> এখন স্টেজ হয় অবশ্য ও যে কোনাকুনি পশ্চিম পাশে এভাবে হয়ে থাকে। আগে হয়তো উত্তরে দক্ষিণ দিকে করে, এখন হয় পশ্চিম দিক থেকে পূর্ব দিক করে স্টেজ হয়। আপনারা যারা আসেন জানেন। আলহামদুলিল্লাহ এখানে আসলে এত ফায়দা রয়েছে এখানে। আপনাদের সময় সুযোগ হলে আপনারা এখানে আসবেন। হ্যাঁ, এটা হলো মাদ্রাসার নতুন বিল্ডিং। আর অবশ্য এই এই বরাবর এই যে গেট দেখতে পাচ্ছেন, এটা হলো নতুন হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না আসলে। আর এটা হলো পুরাতন বিল্ডিং। স্টেজ থেকে এই যে নারকেল গাছ এখানে এভাবে করে একদম পূর্ব দিকে। আসলে ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে জানি না। মাঠ কিন্তু বিশাল বড়, লক্ষ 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 মানুষের আয়োজন এখানে থাকে। তো আপনারা এখানে আসবেন ইনশাআল্লাহ, আসলে অনেক কিছুই দেখতে পাবেন। তো আসলে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উনি এখলাসের সাথে উনি এখলাসের সাথে দাওয়াতে কাজ করার কারণে আল্লাহ তাআলা ওনার এই মেহনতকে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছেন।
আমরাও যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি চাই, তাহলে আমাদেরকেও আল্লাহওয়ালাদের মতো ইখলাসের সাথে কাজ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর ঠিক হুবহুব এ জায়গাটার মধ্যেই কিন্তু স্টেজ হয়ে থাকতো ওদিকে করে, আর আর এখন স্টেজ হয় ঠিক হুবহুব এই যে এই জায়গাটার মধ্যে পূর্ব দিক করে। কোনা মাদ্রাসার পুরাতন ভবন, আর ওটা চারতলা বিশিষ্ট নতুন বিল্ডিং, নতুন বলতে অনেক বছর হয়ে গিয়েছে। আর ওটা হলো মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং, ওদিকে রয়েছে মাদ্রাসার ভবন। চতুর্দিক থেকে আসলে খুব সুন্দর মনোরম দৃশ্য। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো উত্তর দিক, এটা হলো পূর্ব দিক, এটা হলো দক্ষিণ দিক, আর এটা হলো পশ্চিম দিক। আপনারা এখানে আসবেন ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।